খাবার খেলে পিতার প্রাণ হারাবে। ও গো নিদ্রা দেবী তাই ডাকি তোমারে, ঘুম দিয়ে যাও পিতার চোখে। আয় ঘুমায়, আয় ঘুমায়, আয় ঘুমায়, আয় ঘুমায়। পিতা,
মারে, তোর এই মধুর সুর শুনে আমার মনটা যে ভরে গেল রে। তুই গা।
কেমন খাবার দেব পিতার মুখে, এ খাবার খেলে পিতার প্রাণ হারাবে। ও গো নিদ্রা দেবী তাই ডাকি তোমারে, ঘুম দিয়ে যাও পিতার চোখে। আয় ঘুমায়, আয় ঘুমায়, আয় ঘুমায়, আয় ঘুমায়। পিতা,
মারে,
চন্দনের ফোন, চন্দনের চন্দন ফোন নেবে যে,
তারপরে কি মা শোনা।
ফোন নেবে।
নয়নের জলে মোর বুক ভেসে যায়, কন্যা বলে পিতা ডাকে যে আমায়।
আহা
নয়নের জলে মোর বুক ভেসে যায়, কন্যা বলে পিতা ডাকে যে আমায়। সেই মধু ডাকি কভু ভোলা যায়, তাই ঘুমাই পিতার চোখে। আয় ঘুমায়, আয় ঘুমায়, আয় ঘুমায়, আয় ঘুমায়।
মারে, তোর গান শুনে যে আমার ক্ষুধার জ্বালা জুড়িয়ে গেল। না না, ওই খাবার আজ আর আমি খাবো না রে মা। আমার দু চোখে যে নিদ্রা নেমে এসেছে। চল মা চল, তুই আমাকে শয়ন কক্ষে নিয়ে চল।
তাই তাই চলো পিতা, তুমি পরম শান্তিতে বিশ্রাম করবে, তুমি পরম শান্তিতে বিশ্রাম করবে।
তাই চল মা।